আজকে আমার মার বার্থডে, তার জন্য আমি কেক বানাচ্ছি। প্রথমে আমি সব ওরিও বিস্কুটগুলো নিয়ে নিলাম, আর এই ওরিও বিস্কুট এই ক্রিমটা একটা বোলের মধ্যে রেখে দেব। এবার আমরা ভেঙে নিয়েছি, এবার ঢালছি।
হুম।
তাহলে এটা বন্ধ করে
আস্তে। হুম হুম হয়েছে। হুম, ওর উপরে দিবি। হুম, ব্যাস। হুম, আস্তে দেখে আসিস।
বিগত দুই বছর ধরে মিঠাই আমার জন্য জন্মদিনে কেক বানাচ্ছে।
ব্যাস, বন্ধ কর। এবার বন্ধ করে সাইডে।
আগের বছরের কেকটাও কিন্তু আপনারা দেখেছিলেন, এই ওরিও বিস্কিট দিয়েই বানিয়েছিল। ওর যতটুকু সাধ্য ও তার মধ্যেই চেষ্টা করে মাকে খুশি রাখার। আর এই কেক বানানোটা এতটাই ইজি যে ওর রেসিপিটা মুখস্থই হয়ে গেছে। দশ টাকা দামের দশ প্যাকেট ওরিও বিস্কুট আনার পর বিস্কুটের থেকে ক্রিমগুলোকে আলাদা করে রেখে বিস্কুটগুলোকে ভেঙে মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছে। তারপর ভালোভাবে চেলে নিয়েছে বিস্কুটের গুঁড়োটাকে, যাতে কোনো বড় বা দানা বা গোটা বিস্কিট না থাকে। এরপর এর মধ্যে এক্সট্রা টেস্টের জন্য তিন চামচ মতন গুঁড়ো দুধ বা আমুল দুধ ইউজ করেছে। ভালোভাবে মিক্স করে এক কাপ মতন রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়ে, মানে লিকুইড দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছে।
হুম
ভালোভাবে ফাটানো হয়ে গেছে। এবার ইনো,
হুম হুম, ওখানে একটা জায়গাতেই দেবে। ব্যাস, আর না না। হুম, অল্প অল্প, ব্যাস ব্যাস, দাঁড়াও। এইবার হ্যাঁ,
বাজে গন্ধ, ভালোভাবে মিক্স করে নেব।
কিরকম লাগছে!
ওরিও বিস্কিটের গুঁড়ো, তার সাথে আমুল দুধ আর লিকুইড দুধ দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচ মতন ফ্রুট সল্ট বা রেগুলার ইনোটা দিয়ে হাফ চামচ মতন ভিনিগার দিয়ে ইনোটাকে অ্যাক্টিভ করে একদিকে হালকা হাতে ঘুরিয়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে সব কিছু। এরপর cake টিনের মধ্যে চাইলে বাটার পেপার বা একটু তেল ব্রাশ করে এই মিক্সচারটা ঢেলে দিয়ে এটাকে ভালোভাবে ট্যাপ ট্যাপ করে মাইক্রোওয়েভ ওভেনে এটাকে কেকটা বেক করতে দিতে হবে। চাইলে গ্যাস ওভেনেও করতে পারেন। যদিও আমরা মাইক্রোওয়েভ ওভেনে একশো আশি ডিগ্রি টেম্পারেচারে চল্লিশ মিনিটের জন্য দিয়েছিলাম, কিন্তু পনেরো মিনিটেই কেকটা তৈরি হয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি। গ্যাস ওভেনেও কিন্তু একই পদ্ধতিতে আপনারা কড়াইয়ের উপর একটু লবণ বা বালি দিয়ে cake টিনটা বসিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিটেই এরকম নরম স্পঞ্জি ওরিও বিস্কুটের কেক তৈরি করে নিতে পারেন। বেসিক্যালি কেক আমাদের রেডি হয়ে গেছে, কিন্তু মিঠাইয়ের আবদার কেকটাকে একটু ডেকোরেশন করতে হবে। এবার ওর তো অপটু হাত, ও সেটা পারবে না খুব ভালোভাবে, মাকেই আবদার করেছে এর পরের কাজটা তোমার, তাই আমি নিয়ে নিলাম কেকটাকে একটু ডেকোরেশন করার জন্য। আপনারা দেখে বুঝতেই পারছেন কেকটা কতটা সফট হয়েছে। আর যখনই কেকটা আমাদের তৈরি হয়ে যাবে ঢাকা দিয়ে কিন্তু কেকটাকে রাখতে হবে মোটা কোনো কাপড় দিয়ে, তাহলেই কিন্তু এরকম স্পঞ্জি থাকবে, নাহলে আবার একটু শক্ত হয়ে যেতে পারে। মাঝখান থেকে দুটো টুকরো করে নিলাম কেকটার আমি, আর এর মাঝখানে লেয়ারটা দেবো ওরিও বিস্কুটের যে ক্রিমটা ছিল ভ্যানিলা ফ্লেভারে, সেই ক্রিমটাই অল্প একটু দুধ বা জল দিয়ে ভালোভাবে মিক্স করে তারপর এই ক্রিমটাই মাঝখান থেকে লেয়ার হিসেবে দিয়ে দিলাম। এরপর ওপর থেকে আরও একটা কেকের টুকরো চাপা দিয়ে দিলাম। আর এরপরের যে কাজটা করব সেটা হলো খুব চটজলদি আর শর্টে শর্টঠাং একটা কাজ। ডেয়ারি মিল্ক তো আমাদের হাতের কাছে সবারই থাকে, সেই ডেয়ারি মিল্ক চকলেট আমারও ফ্রিজে অনেকগুলোই ছিল। সকাল সকাল বের করে রেখেছিলাম চকলেটগুলো, আর এমনি গলে গেছে। এছাড়াও আপনারা একটু গরম জলের মধ্যে রাখতে পারেন, দেখবেন চকলেটগুলো গলে যাবে। তারপর ওপর থেকে এই গলে যাওয়া ডেয়ারি মিল্কগুলো দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে কেকের চারিপাশে আমি মানে কভার করে দিলাম কেকটার। এইভাবে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এটা ফ্রিজে রেখে দিলেই কিন্তু সুন্দরভাবে ডেয়ারি মিল্কটা শক্ত হয়ে যাবে, সেট হয়ে যাবে। কেক খাচ্ছেন না ব্রাউনি খাচ্ছেন বুঝতে পারবেন না, বেশ ভালো লাগে খেতে। আর ঘরে কিছু হোয়াইট চকলেট চিপস ছিল, সেগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। হোয়াইট চকলেট চিপস না থাকলে যে মিল্কি বার চকলেটগুলো থাকে সাদা চকলেট, সেগুলোও গ্রেট করে বা ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে দিতে পারেন, বা আপনার পছন্দ মতো জেমস দিয়েও সাজিয়ে নিতে পারেন। ওরিও বিস্কুটটাকেও একটু গুঁড়ো গুঁড়ো করে ওপর থেকে দিয়ে সাজিয়ে নিতে পারেন, মানে আপনার পছন্দ মতন ডেকোরেশনটা করে নিতে পারেন। কাটছি দেখে বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে এটা। তো কেমন লাগলো আজকের কেকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাপি বার্থডে মা। Happy birthday aunty.
Thank you.
Welcome. Welcome.